Welcome everyone, আজকের ক্লাসে আমরা শিখব চয়ের জন্য কখন CH এবং কখন TCH হয় এর আরও দুটো নতুন টেকনিক। বাট আজকের ক্লাসটা করার আগে কালকের ক্লাসটা প্রথমে করে আসো, তারপরে আজকের ক্লাসটা করবা। কালকের ক্লাসে খুব ভালো করে বলে দিয়েছি চয়ের জন্য কখন TCH এবং কখন CH হয়। আজকে আমরা জাস্ট আরও দুটো ট্রিক্স শিখে নেব। যেমন দেখো, আমরা সবাই জানি চয়ের জন্য CH হয় এবং TCH হয়, বাট কালকে আমরা দেখলাম চয়ের জন্য কখন TCH হয়, এর ক্ষেত্রে একটা নতুন ট্রিক্স। যেমন দেখো ম্যাচ শব্দের শেষে চো আছে, আমরা জানি চো থাকলে তার জন্য TCH হয়, বাট কালকের ট্রিক্স কী ছিল যে এর আগের লেটারটি যদি vowel থাকে তখন আমরা সেই ভাওয়েলটির সাউন্ড করব, তার যদি শর্ট সাউন্ড হয় এবং এর পরে যদি চো থাকে তখন চোয়ের জন্য TCH হয়। যেমন এখানে দেখো এ vowel আছে, এর শর্ট সাউন্ড হচ্ছে, যেমন ম্যাচ, এর শর্ট সাউন্ড হচ্ছে ওই যে ফলাকা এ, এবং এরপরে চো আসছে, তাই এখানে চোয়ের জন্য TCH হলো। তাহলে এটা কি দাঁড়ালো? MATCH, match. তাহলে আমরা কালকে শিখে আসলাম যদি ঠিক তার আগের লেটারটি vowel থাকে এবং সেই ভাওয়েলটির যদি শর্ট সাউন্ড হয় এবং এরপরে যদি চো আসে তখন চোয়ের জন্য TCH হয়। যেমন ম্যাচ, এখানে এ এর শর্ট সাউন্ড হচ্ছে এবং এরপরে চো আসছে, তাই চোয়ের জন্য TCH হচ্ছে। বাট এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে যেগুলো কালকে বলা হয়নি। যেমন দেখো সাচ, এখানে এর আগে কি আছে you, Yuta vowel, এবার এর সাউন্ড চেক করো সাচ, মানে ইউ এর জন্য আ সাউন্ড হচ্ছে। এবার নিয়ম কি ছিল, যদি ভাওয়েলটির শর্ট সাউন্ড হয় এবং তারপরে যদি চো পাওয়া যায় তখন চো এর জন্য TCH হয়। এখানে ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে, যেমন আ, ডান পাশে দেখো ইউ এর শর্ট সাউন্ড আ, তাহলে এরপরে চো আসছে, এর মানে এখানে চো এর জন্য TCH হবে। বাট এখানে দেখো চো এর জন্য CH হয়েছে, কেন? কারণ উপরে ব্যতিক্রম লেখা আছে, তাই এগুলোকে নোট করে নিবা, মানে এগুলো ট্রিক্স ফলো করবে না, তাই এগুলো হচ্ছে ব্যতিক্রম। যেমন দেখো একই রকমভাবে মাছ, এখানেও দেখো এর আগে ইউ আছে, you vowel, এর সাউন্ড চেক করো মাছ, ইউ এর জন্য আ সাউন্ড পাচ্ছি, আ হচ্ছে শর্ট সাউন্ড, শর্ট সাউন্ড পেলে কি হয় TCH, but ব্যতিক্রমের জন্য এখানে উল্টোটা হবে, তাই এখানে CH হচ্ছে। নেক্সট রিচ, এখানেও দেখো আই এর সাউন্ড চেক করো, যেহেতু I vowel আছে, রিচ, I এর সাউন্ড হস্যই বা হস্যিকার হচ্ছে, মানে শর্ট সাউন্ড, তাহলে এখানে TCH হবে, বাট ব্যতিক্রমের জন্য CH হচ্ছে। নেক্সট which, এখানেও দেখো আই এর জন্য শর্ট সাউন্ড হস্যই হচ্ছে, কিন্তু যেহেতু এগুলো ব্যতিক্রম তাই এগুলোকে আমরা মনে রাখবো। তাহলে আজকের নতুন ট্রিক্সে আমরা শিখে নেব চোয়ের জন্য CH কখন হয়, এর দুটো ট্রিক্স। এর ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে কোনো ওয়ার্ডে যদি vowel ব্লেন্ডিং মানে যুক্ত vowel যদি থাকে এবং তারপরে যদি চো আসে তখন চোয়ের জন্য CH ইউজ করব। যেমন দেখো পাউচ, এবার এখানে দেখো তো যুক্ত vowel ও, ও একটি vowel এবং ইউ আর একটি vowel. যখন দুটি vowel পাশাপাশি থাকে তখন তাকে আমরা বলি যুক্ত vowel, তার মানে এখানে যুক্ত vowel আছে বা vowel ব্লেন্ডিং আছে। যদি দেখতে পাও কোনো ওয়ার্ডে vowel ব্লেন্ডিং আছে এবং এরপরে চো আসছে তখন চোয়ের জন্য শুধু CH ইউজ করে দিবা। যেমন এখানে ও ইউ দুটো vowel পাশাপাশি আছে, তার মানে vowel ব্লেন্ডিং, এবং এরপরে চো আসছে তাই চোয়ের জন্য CH হচ্ছে। এখানে কোনো ভাওয়েলের সাউন্ড চেক করার দরকার নেই যে ভাওয়েলের শর্ট সাউন্ড হচ্ছে না লং সাউন্ড হচ্ছে, চেক করতে যাবই না। কেন? যেহেতু এখানে vowel ব্লেন্ডিং আছে। আমরা জানি vowel ব্লেন্ডিং এরপরে যদি চো আসে তখন চোয়ের জন্য শুধুমাত্র CH ইউজ হয়, তাই এখানে দেখো চোয়ের জন্য CH হলো। নেক্সট একই রকমভাবে দেখো টাচ, এখানেও দেখো চোয়ের জন্য CH কেন হলো? কারণ এর আগে দেখো, আগে মানে আমরা জানি চোয়ের জন্য TCH হই এবং CH হই, তার মানে CH এর আগে দেখো কে আছে? ও ইউ। আমরা এক্ষুনি দেখে আসলাম দুটো vowel যদি পাশাপাশি থাকে সেগুলো হচ্ছে ব্লেন্ডিং। এবার ব্লেন্ডিংয়ের পরে যদি চো আসে তখন চোয়ের জন্য CH হই, তাই এখানে CH হলো। একই রকমভাবে ইচ, এখানেও দেখো ই এবং এ দুটো vowel আছে এবং এরপরে চো পাচ্ছি, তাই চোয়ের জন্য CH। নেক্সট টিচ, এখানেও ই এ দুটো vowel ব্লেন্ডিং আছে এবং এরপরে চো পাচ্ছি, তাই চোয়ের জন্য CH হচ্ছে। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো যদি যুক্ত vowel বা vowel ব্লেন্ডিং থাকে এবং এর পরে চো আসে তখন চোয়ের জন্য শুধুমাত্র CH ইউজ হয়, তখন আমরা একটাও ভাওয়েলের সাউন্ড চেক করতে যাব না, যেহেতু vowel ব্লেন্ডিং আছে তাই এরপরে চোয়ের জন্য CH হয়ে যাবে। নেক্সট এবার সেকেন্ড ট্রিক্স হচ্ছে কনসোনেন্টের পরে যদি আমরা চো পাই তখন চোয়ের জন্য শুধুমাত্র CH ইউজ করব। এটা কালকেও বলেছি বাট অনেকে বুঝতে পারোনি। যেমন দেখো ফিঞ্চ, এখানে শব্দের শেষে চো আছে, চোয়ের জন্য CH হচ্ছে, কেন? ঠিক তার আগের লেটারটি দেখো কে আছে? এন। এখানে অনেকে ভুল করে যে আগের লেটার না দেখে আগের ভাওয়েলটি দেখে আই এবং এই ভাওয়েলটির সাউন্ড করে, আমরা এটা করতে যাব না। আমরা জানি চোয়ের জন্য CH এবং TCH হই, তাহলে CH বা TCH এর আগে যে থাকবে আমরা সেটাকে দেখব। যেমন এখানে দেখো CH এর আগে কি আছে? এন। এবার বলো তো এন vowel না কনসোনেন্ট? এন কনসোনেন্ট। এক্ষুনি তো বলে আসলাম যে কনসোনেন্ট এর পরে যদি চো পাই তার জন্য CH হই, যেহেতু এখানে এন কনসোনেন্ট এবং এর পরে চো পাচ্ছি তাই চোয়ের জন্য CH হচ্ছে। যেমন FINCH Finch, এখানে অনেকে ভুল করে আগের ভাওয়েলটির সাউন্ড করতে যাই, আমরা এই ভুলটি করতে যাব না।
যদি CH এর আগে মানে এন এর জায়গায় vowel থাকতো তখন আমরা vowel এর সাউন্ড চেক করতাম। শর্ট সাউন্ড যদি হতো তাহলে Tch, আর লং সাউন্ড হলে শুধুমাত্র CH। বাট এখানে যেহেতু এর আগে এন আছে এবং এনটি কনসোনেন্ট, তাই কনসোনেন্টের পরে চো আসলে তার জন্য CH হই। এটা আমরা কালকের ক্লাসে বলে এসেছি, তাহলে মনে থাকবে। সেকেন্ড ট্রিক্স, আমরা আগের vowel টি দেখতে যাব না, আমরা আগের লেটার দেখব। সেটা যদি কনসোনেন্ট হয় এবং কনসোনেন্টের পরে চো আসলে তখন CH হই। যেমন দেখো মার্চ, এখানে শেষে চো আছে, চোয়ের জন্য CH হচ্ছে, তাহলে এর আগে দেখো কে আছে? আর। এবার বলো তো আর কনসোনেন্ট না vowel? আর কনসোনেন্ট। নিয়মে কি ছিল? কনসোনেন্ট এর পরে যদি চো আসে তখন CH হই। যেহেতু আর কনসোনেন্ট এর পরে চো আসছে তাই এখানে CH হলো। তাহলে কি দাঁড়ালো? MARCH, March. এখানে কিন্তু ভুল করেও আর এর আগে এ vowel টির সাউন্ড চেক করতে যাব না, এই ট্রিক্সটা খুব ভালো করে মনে রাখবা। নেক্সট টর্চ, এবার এখানেও দেখো CH এর আগে কি আছে? আর। আর যেহেতু কনসোনেন্ট, আমরা জানি কনসোনেন্টের পরে চো পেলে CH হই, তাই এখানে CH হচ্ছে। তাহলে এটা কি দাঁড়ালো? TORCH, torch. Next, এবার এখানে দেখো পাঞ্চ, এখানেও CH এর আগে কি আছে? এন। এন কনসোনেন্ট না vowel? কনসোনেন্ট। কনসোনেন্টের পরে চো আসলে তার জন্য CH হই, তাই এখানে CH হলো। তাহলে কি দাঁড়ালো? PUNCH, punch. তাহলে এখান থেকে মনে রাখবা যদি vowel এর শর্ট সাউন্ড হই এবং তারপরে চো থাকে তখন TCH use করব, বাকি যে কোনো সাউন্ড হোক তারপরে যদি চো আসে তখন শুধুমাত্র CH use করব। এবার কালকের ক্লাসে আরেকটা জিনিস বলে এসেছি, যদি শব্দের শুরুতেই চো দেখতে পাও তখন চোয়ের জন্য কেবলমাত্র CH use করে দিবা, এখানে vowel এর সাউন্ড চেক করার কোনো দরকার নেই। শব্দের শুরুতে চো পেলে তার জন্য চোখ বন্ধ করে CH হয়ে যাবে। যেমন দেখো CHAT, chat. Next, চলো তাহলে কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন ডিচ এবং ইঞ্চ। এখানে দেখো দুটো কিন্তু ভিন্ন হোমওয়ার্ক, দুটোর বানান কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। এই দুটো হোমওয়ার্ককে সবাই কমেন্টে লিখে দেখাও এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে চোয়ের জন্য কখন CH হই এবং কখন TCH হই এই নিয়ে আর সমস্যা থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।